আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজকোর্টে। সুপ্রিয় দর্শক, আজকে আলোচনার বিষয় হচ্ছে যৌতুক মামলা। আমরা জানি যে ম্যাজিস্ট্রেট কোর্টে দায়ের করতে হয়, আর নারী নির্যাতনের মামলা, অর্থাৎ নারী নির্যাতনের যে 11-র গ ধারায় মামলা হয়, 11-র খ ধারায় মামলা হয়, আমরা জানি যে এই ঘটনাটি যদি অনেক বেশি গুরুতর হয় সেই ক্ষেত্রে মামলাটি থানায়ও দায়ের করা যায়। তবে কিছু কিছু পারিপার্শ্বিকতার কারণে বা কিছু কিছু ক্ষেত্রে মামলাটি থানায় নেয়নি। এই যে নেয় না, এর কারণ হলো যদি আঘাতের পরিমাণটা কম থাকে বা গুরুতর না হয়, সেই ক্ষেত্রে থানা কর্তৃপক্ষ আপনার পরামর্শ দিয়ে থাকে আদালতে মামলা দায়ের করতে। তখন আপনারা গিয়ে নারী শিশু ট্রাইব্যুনালে এই 11-র গদারায় বা 11-র খদারায় মামলা দায়ের করে থাকেন। প্রিয় দর্শক, এখন এই যে নারী শিশু মামলাটি আপনি 11-র গদারায় বা 11-র খদারায় নারী ও শিশু ট্রাইব্যুনাল এ গিয়ে মামলাটি দায়ের করেন, সেই মামলার কার্যক্রম এখন আর নারী শিশু ট্রাইব্যুনালে চলবে না। 2025 সালের যে আইন হয়েছে সেই আইন অনুযায়ী এই মামলা এখন আর নারী ও শিশু ট্রাইব্যুনাল আদালতে দায়ের করা যাবে না এবং এর বিচারটাও নারী ও শিশু ট্রাইব্যুনাল আদালত করবে না। এবং আগে যে সাজা ছিল সেই সাজার পরিমাণ কিছুটা বেড়ে 5 বছর করা হয়েছে। প্রিয় দর্শক, মোটামুটি এই বিষয়টা নিয়েই আলোচনা করব। কোন কোন ক্ষেত্রে মামলাটা থানায় করবেন, কোন কোন ক্ষেত্রে নতুন যে নারী ও শিশু নির্যাতন দমন আইনের কিছু প্রসিডিওর যেটা নতুন করে নারী ও শিশু ট্রাইব্যুনালে না গিয়ে অন্য আদালতে দায়ের করতে হবে, তাহলে কোন আদালতে দায়ের করতে হবে এবং কি কি কাগজপত্র লাগবে, কোন কোন সিচুয়েশনে আপনি একজন অ্যাডভোকেটের কাছে আসবেন, সে বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে এবং আপনার কাছে মূল্যবান মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এছাড়া যদি আপনার কোনো মতামত থাকে সেক্ষেত্রে আপনি কমেন্ট করতে পারেন, আমাকে ইন্সপায়ার দেওয়ার জন্য লাইক এবং শেয়ার করতে পারেন। আর আমাকে যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে সেই ক্ষেত্রে আপনারা কিন্তু আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, যদি আপনার শ্বশুরবাড়িতে আপনি নির্যাতিত হন, আজকের যে ভিডিওটি নিঃসন্দেহে এটি একটি মেয়েদের জন্য বা মহিলাদের জন্য ভিডিওটি করা হয়েছে। অনেকেই আমাদের সমাজে যৌতুকের জন্য বা নানান সমস্যা নিয়ে কিন্তু মারধরের শিকার হয়ে থাকেন, নির্যাতনের শিকার হয়ে থাকেন। এই যে আপনার শ্বশুরবাড়িতে নির্যাতনের শিকার হন, সেটি স্বামী কর্তৃক হতে পারে, শাশুড়ি কর্তৃক হতে পারে, শ্বশুর কর্তৃক হতে পারে, দেবর ননদ কর্তৃক হতে পারে, এছাড়া অন্যান্য লোকের কর্তৃকও হতে পারে। যদি এরকম সিচুয়েশন হয় সেই ক্ষেত্রে আপনার করণীয় কি? প্রিয় দর্শক, যদি আপনার অবস্থানটা দেখতে হবে, যদি আপনাকে কোনো ব্যক্তি অর্থাৎ আপনার হাজব্যান্ড অথবা আপনার শ্বশুর শাশুড়ি অথবা দেবর ননদ যেই হোক না কেন, যদি যৌতুক চেয়ে মারধর করে, বলে যে বাবার বাড়ির থেকে যৌতুক এনে দিতে হবে, না হলে সংসার করা যাবে না, বিশেষ করে যারা আপনার নেশাগ্রস্ত অবস্থায় থাকে বা নেশাগ্রস্ত অবস্থায় বাসায় ফিরে, তারা কিন্তু স্ত্রীকে মারধর করে। এছাড়া আপনার যারা জুয়া খেলে বা জুয়ার অভ্যাস যাদের রয়েছে, তারাও কিন্তু এই আপনার স্ত্রীকে বলে যে বাবার বাড়ির থেকে তুমি টাকা এনে দাও, না হলে সংসার করব না বা তালাক দিয়ে দিব, অন্য কোথাও যৌতুক নিয়ে বিয়ে করব। তো এই ক্ষেত্রে যেটা হয় যে বিভিন্ন সময় কিন্তু নারীরা মারধরের শিকার হয়ে থাকেন। সেই মারধরের শিকারেরটা যখন পরিমাণটা বেড়ে যায়, যখন সে সহ্য করতে না পারে, একটা সময় গিয়ে কিন্তু সিদ্ধান্ত নেয় যে আইনের দ্বারস্থ হবে। সেই ক্ষেত্রে কিভাবে এই প্রসিডিউরটা মেনটেন করবেন? প্রিয় দর্শক, যদি আপনাকে বেশি মারধর করে এবং রক্তাক্ত জখম হয়, সেই ক্ষেত্রে কিন্তু এই মামলাটি আপনি থানাতেও করতে পারবেন। এখন আপনাকে যখন মারধর করবে তখন আপনি কি করবেন? তখন আপনি দৌড়ে গিয়ে থানায় চলে যাবেন? মোটেও সেরকম না। কারণ যদি আপনার আঘাতটি গুরুতর হয় তাহলে আপনার প্রথম কাজ হবে হসপিটালে গিয়ে চিকিৎসা নেওয়া। প্রথমে আপনি হসপিটালে গিয়ে চিকিৎসা নেবেন, পরবর্তীতে থানায় গিয়ে অভিযোগ দায়ের করতে পারেন। যদি থানা কর্তৃপক্ষ আপনার অভিযোগটি না নেয়, সেই ক্ষেত্রে আপনি একজন অ্যাডভোকেটের মাধ্যমে কোর্টেও মামলা দায়ের করতে পারেন। প্রিয় দর্শক, যখন আপনি এই মামলাটি দায়ের করতে যাবেন সেই ক্ষেত্রে কিন্তু মেডিকেল এমসি লাগবে, অর্থাৎ আপনার মারের পরিমাণ কতটুকু বা আপনি যে আসলেও মার খেয়েছেন, সেই ক্ষেত্রে যদি আপনার কোনো ভিডিও ফুটেজ থাকে অথবা আপনার ছবি থাকে, কোনো ব্যক্তি যদি মানে আপনাকে সাহায্য করতে আসে, আপনাকে মারধর থেকে বাঁচাতে চায়, সেরকম যদি কোনো সাক্ষী থাকে অথবা সাক্ষ্য থাকে, এগুলো তো লাগবেই। সেই সাথে আপনার মেডিকেল এমসি লাগবে, অর্থাৎ আপনি যে হসপিটালে গেলেন অবশ্যই হসপিটালটি হতে হবে সরকারি হসপিটাল। এই সরকারি হসপিটালে গিয়ে আপনি যে চিকিৎসা নিলেন, সেখানে 10 টাকা দিয়ে টিকিট কেটেছেন এবং ওখানে যদি মেডিকেল অফিসাররা মনে করেন যে এটি আসলে মারাত্মক জখম হয়েছে অথবা নর্মাল হার্ড হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু এগুলো উল্লেখ করে এবং সেই অনুযায়ী কিন্তু আপনাকে চিকিৎসা প্রদান করে এবং ওখান থেকে একটি পুলিশ কেস লেখা একটা সিল দিয়ে আপনাকে একটা এমসি দিবে। ওই এমসিটা নিয়েই কিন্তু আপনার থানাতে যেতে হবে। থানা কর্তৃপক্ষ মামলা না নিলে কিন্তু একজন আইনজীবী ধরে আপনি তখন আদালতে মামলা দায়ের করবেন। প্রিয় দর্শক, এই যে আপনি আদালতে মামলা দায়ের করবেন, সেই ক্ষেত্রে ওই মেডিকেল এমসিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি থানাতে হোক অথবা আপনার কোর্টে হোক অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং সেই সাথে আপনার যে মেডিকেলের যে অন্যান্য কাগজপত্র অথবা যদি আপনাকে মারধর করার কোনো ভিডিও ফুটেজ থাকে অথবা পিকচার থাকে অথবা প্রত্যক্ষভাবে যারা দেখেছেন এরকম কোনো সাক্ষ্য সাক্ষী থাকে, তাহলে সেগুলো কিন্তু আইনজীবীকে তথ্যপত্র দিয়ে সাহায্য করতে হবে এবং সেই অনুযায়ী কিন্তু আইনজীবী আপনার এই মামলাটি ফাইল করবে এবং ফাইল করার পরবর্তীতে কিন্তু বিজ্ঞ আদালত সরাসরি আপনার মামলায় ওয়ারেন্টও দিতে পারে। আর যদি আপনার গুরুতর অবস্থা না হয় সেই ক্ষেত্রে কিন্তু এর সত্যতা যাচাই করার জন্য প্রথমে তদন্ত দিতে পারে। এই তদন্ত ক্ষেত্রে আপনি অনেকগুলো জায়গায় তদন্তর ব্যবস্থা করতে পারেন, যেমন ধরেন আপনি পুলিশে তদন্ত নিতে পারেন, এছাড়া আপনি সিআইডিতে তদন্ত নিতে পারেন অথবা ডিবিতে তদন্ত নিতে পারেন। তো এরকম সংস্থা রয়েছে, আপনি পিবিআইতেও আপনি কিন্তু এই তদন্ত নিতে পারেন, যেখানে আপনার জন্য সুবিধা হয়। আপনার আইনজীবীর মাধ্যমে আদালতে পেশ করালে বিজ্ঞ আদালত সন্তুষ্ট হলে অবশ্যই আপনার সেই জায়গায় আপনার তদন্ত দিবে। তদন্ত প্রতিবেদন যদি আপনার পক্ষে আসে এবং যদি প্রাথমিক সত্যতা পাওয়া যায় তাহলে কিন্তু আসামিকে সমন অথবা আদালত চাইলে ওয়ারেন্টও দিতে পারে এবং তাকে ধরে নিয়ে আসতে পারে এবং এর পরবর্তীতে কিন্তু বিচার প্রক্রিয়া শুরু হয়। প্রিয় দর্শক, এই যে মামলাটা আপনি দায়ের করবেন, তাহলে নারী ও শিশু ট্রাইব্যুনালে আগে মামলা দায়ের করার কথা থাকলেও এখন মামলাটি দায়ের করতে হবে সিএমএম আদালতে। অর্থাৎ যদি আপনি ঢাকার ভিতরে হন তাহলে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে মামলা দায়ের করবেন, আর যদি ঢাকার বাইরে হন তাহলে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলাটি দায়ের করবেন। এখন এই মামলা দায়ের করার যে প্রসিডিওর সেটি তো অবশ্যই অ্যাডভোকেট সাহেবকে আপনি তথ্যপত্র দিয়ে সাহায্য করবেন এবং সেই অনুযায়ী বিজ্ঞ আদালতে কিন্তু এই অ্যাডভোকেট সাহেব মামলাটি দায়ের করবেন। এবং এই মামলা দায়ের করার জন্য যে ফিটি নিয়ে থাকে, এক একজন অ্যাডভোকেট এক এক রকমের ফি নিয়ে থাকে। সেই ক্ষেত্রে আপনি যে অ্যাডভোকেটের সাথে মামলার কার্যক্রম পরিচালনা করবেন তার সাথে অবশ্যই এই বিষয় নিয়ে ডিসকাস করে নেবেন। আপনার সামর্থ্য অনুযায়ী আপনার আর্থিক অবস্থা তার কাছে তুলে ধরতে পারেন, যদি তাতে কোনো আপনি সিম্প্রতি পান। এরপরে আসেন মামলার বিচারটা কিভাবে আসবে। প্রিয় দর্শক, যদি এই মামলায় ওয়ারেন্ট হয় পরবর্তীতে মামলাটা কিন্তু চার্জে যাবে, চার্জে অভিযোগটি গঠন হবে, অভিযোগ হওয়ার পরে সাক্ষী হবে। আপনি যদি সাক্ষী এবং সাক্ষ্য দ্বারা প্রমাণ করতে পারেন যে এই মামলায় সে যে ঘটনাটি ঘটেছিল বা যে ঘটনাটি দিয়ে মামলাটি করেছেন সেই ঘটনাটি সত্য, যদি এরকম প্রমাণ করতে পারেন তাহলে কিন্তু এই মামলায় সর্বোচ্চ 5 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে এবং অর্থদণ্ডে দণ্ডিত হতে পারে। তবে সর্বনিম্ন 2 বছর পর্যন্ত হতে পারে, যেটি আগে অর্থাৎ 25 সালের আগের যে আইনটি ছিল সেই আইনে কিন্তু 3 বছর কারাদণ্ড এবং সর্বনিম্ন 1 বছর পর্যন্ত ছিল, যেটি এখন কিনা বেড়ে সর্বনিম্ন 2 বছর এবং সর্বোচ্চ 5 বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডিত হতে পারে এবং সেই সাথে অর্থদণ্ডে দণ্ডিত হতে পারে। অর্থদণ্ড অনাদায়ে কিন্তু আবার বিনাশ্রম কারাদণ্ড হতে পারে। প্রিয় দর্শক, এ বিষয় নিয়ে যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সর্বোপরি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য কামনায় আমি অ্যাডভোকেট ইমরান, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।